নমস্কার, আমি Arup Chakraborty. আমি চলে এসেছি আজকে আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। বর্ষণমুখর শীতের দিনে ঠান্ডাটা আস্তে আস্তে জাঁকিয়ে পড়ছে, কিন্তু এই সময় বাংলার রাজনীতির গরম খবর, দক্ষিণ 24 পরগনা জেলায় সিপিএমের সম্মেলন শুরু হচ্ছে। আর সেই সম্মেলন শুরুর প্রাক্কালে জেলা সিপিএম নেতৃত্বের বার্তা, সমালোচনা চলবে না, স্পিকটি নট, মুখে তালা লাগিয়ে বসে থাকুন। এরিয়া কমিটির কাছে নির্দেশ, সমালোচনা নয়, আত্মসমালোচনা করুন। আমার মনে পড়ে যাচ্ছে এক সময় বিশ্ববিখ্যাত ফরাসি ম্যাথামেটিশিয়ান দার্শনিক রেনি দেকার্টে, তিনি লিখে গিয়েছিলেন, everything must be doubted. Karl Marx, পৃথিবী বিখ্যাত দার্শনিক, যার অন্যতম ফেভারিট মোটো ছিল ডাউট এভরিথিং। ছোটবেলায় যখন আমরা পাড়ায় বেরোতাম, পাড়ায় লোকাল কমিটি সিপিএম এর নেতাকে দেখতাম চায়ের দোকানের পাশে টুলের মধ্যে বসে চা খেতে খেতে গরম গরম বক্তব্য রাখছেন। সব কিছুকে প্রশ্ন করতে হবে, কোনো কিছুই প্রশ্নাতীত নয়। ঈশ্বরের বিশ্বাস প্রশ্ন রাখতে হবে, কেন আমি ধর্মে বিশ্বাস করব, ধর্ম হলো আফিম। কেন আমি কোনো কথা না জেনে না বুঝে অন্ধের মতো বিশ্বাস করব? আমাদের ভালো লাগতো, হ্যাঁ এটা তো একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি যে আমি কেন অন্ধের মতো কোনো কথাকে বিশ্বাস করব, কেন আমি প্রশ্ন করব না। মার্ক্সবাদ প্রশ্ন করতে শেখায়। মার্ক্স লিখে গিয়েছেন everything must be doubted, doubt everything. আমার এখন মনে পড়ে যে 1982 সাল, 1882 সাল, ফ্রেডরিক এঙ্গেলস, মার্ক্সের অন্যতম বন্ধু, সহযোদ্ধা, তিনি এডওয়ার্ড বার্নস্টাইনকে চিঠি লিখে বলেছিলেন, চিঠি লিখেছিলেন যে মার্ক্সের সাথে তার আলোচনার প্রেক্ষিতে তার মনে হয়েছিল যে problems of the European socialist of the day, European যে সমাজতান্ত্রিক ব্যবস্থায় যারা সমাজতান্ত্রিক চর্চা করেন তাদের সমস্যা নিয়ে কথা বলতে গিয়ে তিনি জানিয়েছিলেন যে কার্ল মার্কস কিভাবে তিনি নিজেকে ডিফাইন করতেন, তিনি নিজে প্রশ্নাতীত ছিলেন বলে নিজেকে মনে করতেন না, কিন্তু একটা বিষয়ে তিনি সার্টেন ছিলেন যে তিনি বারবার করে বলেছেন যে if there was one thing that he was certain of it, it was that he was not a Marxist. Marx তার নিজের তত্ত্বকেও প্রশ্নের ঊর্ধ্বে রাখেননি। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, মার্কসিস্ট দাবি করা রাজনৈতিক দল, তারা আজকে তাদের জেলা সম্মেলনে এরিয়া কমিটির ওপর ফতোয়া জারি করছে যে প্রশ্ন করা চলবে না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। কেন দক্ষিণ 24 পরগনা জেলা সিপিএম এর সম্মেলনের প্রাক্কালে এই ধরনের নির্দেশিকা? আসলে সিপিএম জানে দক্ষিণ 24 পরগনা জেলায় তাদের প্রায় 100-র কাছাকাছি এরিয়া কমিটি আছে এবং এই এরিয়া কমিটিগুলো তারা এই জেলা সম্মেলনে অপ্রীতিকর প্রশ্ন তুলবে, যেই প্রশ্নের উত্তর সিপিএম এর কাছে নেই। প্রশ্ন উঠবে যাদবপুরের মতো লাল দুর্গ, যেখান থেকে সিপিএম এর কার্যত একের পর এক দাপুটে নেতা উপহার দিয়েছে, পার্টির অন্যতম পিলার ছিল যাদবপুর, বুদ্ধদেব ভট্টাচার্যের কেন্দ্র, তার আগে দীনেশ মজুমদারের মতো নাম। সেই যাদবপুরের মতো লোকসভা কেন্দ্রে কেন সিপিএম পার্টির জামানত বাজেয়াপ্ত হচ্ছে? শুধু তৃতীয় হওয়া নয়, জামানত বাজেয়াপ্ত হওয়া। ভাঙড় থেকে, জেলা থেকে প্রশ্ন উঠবে আইএসএফ নিয়ে। চিরকাল সিপিএম এর মুখে শুনেছিলাম সমদূরত্বের কথা, কংগ্রেস এবং বিজেপির থেকে সমদূরত্ব। সেই দিনকে সৈফুদ্দিন চৌধুরীর মতো মানুষরা এই সিদ্ধান্ত তারা মন থেকে মেনে নেননি। রাজীব গান্ধীর সাথে সখ্য ছিল বলে সৈফুদ্দিন চৌধুরীকে সিপিএম পার্টি থেকে তখন বহিষ্কার করেছিল। পার্টি ভেঙে পিডিএস তৈরি হয়েছিল। সৈফুদ্দিন চৌধুরী, সমীর পুততুণ্ড, অনুরাধা দেবরা পার্টি ফর ডেমোক্রেটিক সোশ্যালিজম তৈরি করেছিলেন। এই দক্ষিণ 24 পরগনার একটা সিপিএম এর নেতৃত্ব তাতে অংশগ্রহণ করেছিলেন। সেদিনকে মতাদর্শের প্রশ্নে আবার পার্টি ভাগ হয়েছিল, কিন্তু সেদিনকে সৈফুদ্দিন চৌধুরী তারা যে কথা বলেছিলেন পরবর্তীকালে প্রমাণ হয়েছিল যে সিপিএম ভুল পথে হাঁটছে। কংগ্রেস এবং বিজেপি সমদূরত্বের লাইন থেকে পরে সিপিএম সরল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছে, গঙ্গা থেকে অনেক জল বয়ে গিয়েছে, রাজ্যপাট হাতছাড়া হয়ে গিয়েছে। যে কংগ্রেসকে উঠতে বসতে গাল দিত সিপিএম, যে ইন্দিরা গান্ধীকে ডাইনি বলে দেয়াল লিখত সিপিএম, যে সিপিএম দেয়াল লিখেছিল দিল্লি থেকে এলো গাই সঙ্গে বাছুর সিপিআই, সেই সিপিএমকে আমরা দেখলাম পার্কসার্কাস ময়দানে 2016 সালে বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাহুল গান্ধীকে একসাথে গলায় মালা পরতে ভোটের প্রচারে এসে। সিপিএম এর আদর্শগত অবস্থান সেদিনকেই যে নড়ে গিয়েছে সেটা বোঝার জন্য আলাদা কোনো রাজনৈতিক পণ্ডিত হওয়ার প্রয়োজন ছিল না। আসলে যারা 2007 সালে নন্দীগ্রামে এসইজেড করবার জন্য যারা ডাউ কেমিক্যালের মতো সাম্রাজ্যবাদী সংস্থাকে এনে এ রাজ্যের বুকে গরিব কৃষকের জমি, ক্ষেতমজুরের জমি, জেলের জমি, চাষার জমি তুলে দিতে চেয়েছিল, ডাউ কেমিক্যালকে এনে নন্দীগ্রামে এসইজেড করতে চেয়েছিল এবং তার জন্য নন্দীগ্রামে গুলি চালিয়েছিল 14ই মার্চ, যে 14ই মার্চ কার্ল মার্কস, পৃথিবী বিখ্যাত দার্শনিক, তার মৃত্যুদিন, সেদিনকেই সিপিএমের আসল চরিত্রটা বাংলার গণতন্ত্রপ্রিয় মানুষের সামনে বেআব্রু হয়ে গিয়েছিল। তার পরবর্তীকালে সমদূরত্বের বুলি কপচানো সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছিল।
চিরকাল সিপিএমকে আমরা দেখেছি দেয়াল লিখতে ডিওয়াইএফআইকে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, শত্রু যখন সাম্প্রদায়িকতা, প্রতিবাদ না করাটাই অপরাধ। কত বড় বড় ডায়লগ। গুজরাট থেকে কুতুবুদ্দিনকে এনে সংবর্ধনা দিয়েছিল, আমাদের ভালো লেগেছিল। হ্যাঁ, সংখ্যালঘু অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার সিপিএম, অন্তত ধর্মনিরপেক্ষতার প্রশ্নে সিপিএম কখনো কম্প্রোমাইজ করে না। সেই সিপিএমকে দেখলাম 2021-এর নির্বাচনে আব্বাস সিদ্দিকীর পদতলে গিয়ে আশ্রয় নিতে, শুধুমাত্র সংখ্যালঘু ভোট যদি সিপিএম এর বাক্সে যায়। মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্যের সবচেয়ে বড় নেতা বর্তমানে, চণ্ডীতলায় দাঁড়িয়েছিলেন ফুরফুরা শরীফের ভোটটা যাতে পাওয়া যায়। মানুষ ভোলেনি, মানুষ সিপিএমকে শূন্য করে দিয়েছে। আজকে তো ভাঙড়ের কমরেড এরিয়া কমিটির সেখানকার প্রশ্ন তুলবে যে ভাঙড় কেন আব্বাস সিদ্দিকীর দলের হাতে ছেড়ে দেওয়া হয়েছিল, কেন সাম্প্রদায়িকতার প্রশ্নে চিরকাল বলেছে আপোষ করি না, কেন আব্বাস সিদ্দিকীর দলের সাথে জোট করা হয়েছিল, কেন লোকসভা নির্বাচনে এই জেলার সবকটা সিটে জামানত বাজেয়াপ্ত হয়। ডায়মন্ড হারবারে জামানত বাজেয়াপ্ত, মথুরাপুরে জামানত বাজেয়াপ্ত, জয়নগরে জামানত বাজেয়াপ্ত, এমনকি লাল দুর্গ যাদবপুরেও জামানত বাজেয়াপ্ত। যেই সিপিএম চিরকাল শিখিয়েছে প্রশ্ন করতে, যেই সিপিএম চিরকাল লোকাল কমিটির মাতব্বর এসে বড় বড় জ্ঞানের বাণী দিয়েছে, যারা বলতো মার্ক্সবাদ সর্বশক্তিমান কারণ ইহা বিজ্ঞান, বৈজ্ঞানিক তত্ত্বের কথা বলে, সেই সিপিএমকে আজকে বলতে হচ্ছে প্রশ্ন নয়, প্রশ্ন করো না, শব্দ করো না, গোলযোগ করো না। আলিমুদ্দিন নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। প্রশ্ন তো উঠবেই, কেন আজকে শূন্য হয়ে যেতে হয়? ভাবের ঘরে চুরি করা সিপিএমকে না দেখলে বোঝা যায় না। এই সিপিএম এর দ্বিচারিতা প্রতিটা স্তরে স্তরে প্রকট। এই সিপিএম এর দ্বিচারিতা প্রকট হয় যখন কলতান দাশগুপ্ত জামিন পেলে সেটা হয়ে যায় আইনের জয়, আবার অনুব্রত মণ্ডল জামিন পেলে সেটা হয়ে যায় সেটিং। বিজয়নের কন্যা সিপিএম এর মুখ্যমন্ত্রী কেরালার, তার বিরুদ্ধে যখন ইডি তদন্ত করে তখন সেটা হয়ে যায় রাজনৈতিক প্রতিহিংসা। আর যখন অভিষেক ব্যানার্জিকে ইডি সিবিআই ডেকে সমন পাঠায় তখন সেটা হয়ে যায় ইডির সাফল্য। এই যে রাজনৈতিক দ্বিচারিতা, এই যে ভাবের ঘরে চুরি করা, শুধু ক্ষমতায় থাকার জন্য সিপিএম এমন একটা পার্টি যার না আছে কোনো নীতি, যা আছে কোনো আদর্শ। এরা উপরে একটা আদর্শের অবয়ব দেখিয়ে রাখে, একটা আদ্যন্ত পেট্রিয়ার্কাল পার্টি। সেন্ট্রাল কমিটিতে কজন মহিলা প্রতিনিধিত্ব আছে, পলিট ব্যুরোয় কজন মহিলা আছে, বড় বড় মহিলাদের নিয়ে, নারী সংগঠন নিয়ে বড় বড় ডায়লগ মারা সিপিএম। মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস পার্লামেন্টে সবচেয়ে বেশি মহিলা রিপ্রেজেন্টেশন দিয়েছে। সিপিএম এর কজন মহিলা রিপ্রেজেন্টেশন ওদের পার্টির নীতি নির্ধারক কমিটিতে রয়েছে, পলিট ব্যুরো রয়েছে? তৃণমূল কংগ্রেসের সাংসদের সংখ্যা কজন, তার মধ্যে মহিলা কজন? আজকে এরা বড় বড় চিরকাল সিপিএম হচ্ছে আদর্শের ওই গাজর সামনে ঝুলিয়ে রেখে চিরকাল ধাপ্পাবাজি আর বুজরুকির রাজনীতি করে এসছে, যার জন্য আজকে গোটা পার্টিটা শুধু শূন্য নয়, 19-এ শূন্য, 21-এ শূন্য, 24-এ শূন্য হয়ে শূন্যের হ্যাট্রিক করে মহাশূন্যে পর্যবসিত হয়েছে। গণিতে নেহাত নোবেল পুরস্কার হয় না, নইলে সিপিএম মহাশূন্য আবিষ্কার করার জন্য নোবেল পেত। আমি অনুরোধ করব নোবেল কমিটিকে, ফিল্ডস মেডেল দেওয়া হয় গণিতে, যদি আগামী দিন মোহাম্মদ সেলিম অ্যান্ড কোম্পানিকে, বঙ্গ সিপিএমকে ফিল্ডস মেডেল দেওয়ার জন্য সুপারিশ করা হয় যে মহাশূন্য পৃথিবীতে আর কেউ আবিষ্কার করতে পারেনি। আর্যভট্ট শূন্যের আবিষ্কর্তা আর মহাশূন্যের আবিষ্কর্তা বঙ্গ সিপিএম, ওদেরকে অবশ্যই ফিল্ডস মেডেল অন্তত দেওয়া উচিত। আগামী দিন দক্ষিণ 24 পরগনা জেলার সম্মেলনে এরপর কোন দিকে যায় সেই দিকে আমাদের দৃষ্টি থাকবে। উত্তর 24 পরগনা জেলা আরেকটা জেলা, সেখানে তো আরো বড় নাটক চলছে। কদিন আগে শুনলাম কোলে বসে যাওয়া এক নেতা, তাকে সাসপেন্ড করলো সিপিএম। তারপরে শুনলাম সাসপেনশন উঠে গেল, তারপর এখন আবার শুনছি 6 মাসের জন্য সাসপেন্ড। মানে এটা দল চলছে না হযবরল সুকুমার রায়ের লেখা চলছে বোঝা মুশকিল। গোটা পার্টিটা আজকে সার্কাস খোরাকে পরিণত হয়েছে। আমি সিপিএম এর যারা নিচুতলার কর্মীরা রয়েছেন এখনো, যারা অন্তত ধর্মনিরপেক্ষতার আদর্শে বিশ্বাস করেন, তারা যদি প্রকৃত অর্থেই বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে চান, তাদের কাছে আবেদন করব, প্রশ্ন করুন। কেউ প্রশ্নাতীত নয়। মার্ক্স শিখিয়ে গিয়েছেন কেউ প্রশ্নাতীত নয়, ডাউট এভরিথিং। যদি আপনি সত্যিকারের কমিউনিস্ট হন, প্রশ্ন করতে শিখতে হবে, প্রশ্ন করতে জানতে হবে এবং প্রশ্নের উত্তর দিতে বাধ্য হতে হবে নেতাদের। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম যদি রাজনৈতিক অবস্থানগত জায়গায় নিজেদের ত্রুটি বিচ্যুতি সংশোধন না করে, সেটা তাদের দলীয় ব্যাপার। আমাদের তো ভালো, সিপিএম গোল্লায় গেছে, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায়, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। আমরা মজার সাথে আনন্দের সাথে উপভোগ করছি। শুধু সিপিএম নেতৃত্বের এই দ্বিচারিতা, এই হিপোক্রেসিগুলো মানুষের সামনে তুলে ধরা প্রয়োজন। যারা চিরকাল মানুষকে জ্ঞান, নীতি, আদর্শের বুলি কপছে, তারাই শ্রেষ্ঠ আদর্শবান পার্টি প্রমাণ করে গিয়েছেন, তাদের দ্বিচারিতাগুলো মানুষের সামনে আবার তুলে ধরা প্রয়োজন। সিপিএম এর কমরেডদের বলবো, নিচু তলার প্রশ্ন করুন, কাউকে ছাড়বেন না। আজকে গোটা পার্টিটাকে বেআব্রু করে জামানত বাজেয়াপ্তের পার্টি করেছে আপনাদের নেতৃত্ব। এই নেতৃত্বকে প্রশ্ন করুন, প্রশ্ন করে বেআব্রু করুন। প্রশ্ন করতে শিখিয়েছে আপনারা যার পতাকাটা নিয়ে রাজনীতি করেছেন সেই কার্ল মার্কস প্রশ্ন করতে শিখিয়েছে। যদি সত্যিকারের মার্ক্সবাদী হন, প্রশ্ন করুন, বেআব্রু করুন দলীয় নেতৃত্বকে। সদর দপ্তরে কামান দাগো, চেয়ারম্যান মাও সেতুং বলে দিয়েছিলেন, জেলা সম্মেলনে কামান দাগুন, সেটাও আপনাদের ব্যাপার। বা কামান দাগবেন না এই ধরনের ভাবের ঘরে চুরি করবেন, তাহলে মহাশূন্যের পরে আর কিছু হয় না। আপনাদের নতুন করে হারানোর কিছু নেই। 6% না 7% ভোট আছে, ওটা 0% তলা অফিসিয়ালি। তাহলে সিপিএম পার্টির নামটা পরিবর্তন করে বাম না রেখে অফিসিয়ালি রামে কনভার্ট হয়ে যান। রাজনীতির লড়াইটা মানুষের সামনে আরও অন্তত প্রেক্ষিতটা সহজ হয়ে যাবে বোঝবার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। শুভ সন্ধ্যা।